ভালো Cinema হলে ওটার জন্য উৎসব লাগে না, একটা Cinema উৎসব ক্রিয়েট করে, এটা ওয়ার্ল্ড এইভাবেই চলে আসছে। তো সাফা, অবশেষে এক বছর ওয়েট করলা, তোমার প্রথম ছবি দরদ, তোমার কেমন লাগতেছে?
হুম আমি তো অনেক এক্সাইটেড। ফার্স্ট অফ অল যে এটা আমার প্রথম Movie, এটা আমার প্রথম কাজ, তার মধ্যে আমাদের মেগা সুপারস্টারের Movie, তারপর হচ্ছে এটা প্যান ইন্ডিয়ান Movie, খুব ভালো একটা প্ল্যাটফর্মে কাজ করতে পেরেছি। ওভারঅল সব কিছু মিলিয়ে আমি অনেক এক্সাইটেড। আমি অনেক লাকি, অনেক বেশি লাকি যে আমি আমার জীবনের প্রথম কাজ করার সুযোগ পেয়েছি আমাদের সাকিব ভাইয়ের সিনেমাতে। তার মেকার ছিল অনন্য মামুন। সো ওভারঅল সব কিছু মিলিয়ে এত ভালো একটা প্ল্যাটফর্মে যেহেতু আমি কাজ করতে মানে করতে পেরেছি, সো এই জায়গা থেকে আমি অনেক লাকি। আর এটা যেহেতু আমাদের প্যান ইন্ডিয়ান Movie, এটা আমার একটা চ্যালেঞ্জিংও ছিল যে আমার ইন্ডিয়ান কো আর্টিস্ট ছিল সব, সো ইন্ডিয়ান আর্টিস্টদের সাথে আমার কাজ করতে হয়েছে। অ্যান্ড অ্যাজ এ ফ্রেশার হিসেবে আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করেছি। তারপর হচ্ছে অডিয়েন্স তো দেখবেই, অডিয়েন্সের কাছে এটা বলবো যে যেহেতু আমি ফার্স্ট টাইম কাজ করেছি, সো আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখার জন্য। আর ইনশাল্লাহ সামনে আমার ভালো কাজ করার অনেক ইচ্ছা আছে, সো ওই জায়গা থেকে নিজেকে রেডি করছি, নিজেকে প্রিপেয়ার করছি যাতে আমি বিগ স্ক্রিনে নিজেকে একদম ফুল মানে ফুল প্রিপেয়ার করে আমি নিজেকে প্রেজেন্ট করতে পারি। সো এই তো।
আমি যেটা বলতে চাই যে সিনেমায় একটা জিনিস মানুষ পাবে, অনেক গ্রুপে লেখালেখি হচ্ছে, অনেকেই মেলানোর চেষ্টা করতেছে, it's a good things.
হুম
অনেক দিন পরে বাংলা ইন্ডাস্ট্রিতে একটা সিনেমার গল্প নিয়ে আলোচনা হচ্ছে।
রাইট, এক্স্যাক্টলি।
সাধারণত সিনেমায় কিন্তু এটা আলোচনা হয় না, খুব কম। লুক কি, বাবা ওর লোকেশন সুন্দর, এই সুন্দর ওই সুন্দর, কিন্তু দিন শেষেই প্রথম একটা সিনেমার গল্প নিয়ে আলোচনা হচ্ছে।
হুম হুম
তো আমিও ওইটা যা শুনে একটু হাসি। জাস্ট একটা কথা বলতে চাই, অডিয়েন্স না সিনেমা দেখে একটা ধাক্কা খাবে যাচ্ছে কি হিসাব মিলায় আনলাম, এটা কি হইলো ব্যাপারটা।
কি হলো, সবারই খুব আগ্রহ যে দরদটা আসলে কি romantic movie or thriller movie or action movie, এটা কিন্তু সবার খুব একটা কিউরিসিটি কাজ করে।
তো যাই হোক,
ম্যাক্সিমাম অডিয়েন্সেরই কোশ্চেন যে দরদটা কি রোমান্টিক হবে, অ্যাকশন হবে, থ্রিলার হবে। সো আমাদের টিজারটা দেখার পর সবাই আরো বেশি কনফিউশনে চলে।
রেকর্ড হয় কিন্তু রেকর্ড ভাঙার জন্যই, একটা ভালো ছবি হয় পরের ছবিটা আরও ভালো করার জন্য। তো সেই জায়গা থেকেই আমি কোনো ছবির সাথে কোনো ছবির কম্পেয়ার করতে চাই না। প্রত্যেকটা ছবির প্রত্যেকটা মেকারের কিন্তু বলার ধরন, প্রেজেন্টেশনের ধরনটা আলাদা। আমিও চেষ্টা করেছি একটা ডিফারেন্ট ধরন, হতে পারে এটা খুব জঘন্য, হতে পারে এটা পৃথিবীর শ্রেষ্ঠ একটা মানে ব্যাপার হতে পারে। তো সেই জায়গা থেকে বলবো যে আমি দর্শকদের চাহিদার কথা মাথায় রেখে বানিয়েছি এবং দর্শকরা সেই প্রত্যাশার জায়গাটা পূর্ণ হবে। আমি আসলে একটা জিনিস প্রমাণ করতে চাই যে ভালো Cinema হলে ওটার জন্য উৎসব লাগে না, একটা Cinema উৎসব ক্রিয়েট করে, এটা ওয়ার্ল্ড এইভাবেই চলে আসছে। তো আমি এই জন্যই দরদ বানিয়েছি। আমি একটা কথা প্রথম দিনই বলেছি, দরদ যেদিন হবে সেদিন চলচ্চিত্রের জন্য একটা ঈদ হবে, সেটাই আমাদের প্রত্যাশা এবং সেই টার্গেট থেকেই আমরা দরদটা বানিয়েছি। দরদে অনেক কিছু নতুনত্ব আছে, গানগুলোতে নতুনত্ব পাবেন, তারপরে ফাইটগুলোতে নতুনত্ব পাবেন, তারপর উপস্থাপনায় নতুনত্ব, এবং সবচাইতে বড় কথা একটা ডিফারেন্ট শাকিব খানকে পাবেন। মানে দেখছেন আপনারা, মানে আমি বলবো বাট একটা ডিফারেন্ট, মানে এত ভালো অ্যাক্টিং এবং তার সম্বন্ধে মানে আমার যেটা মনে হয় যে আসলে তাকে নিয়ে মন্তব্য করার কিছু নাই, ডে বাই ডে সে নিজেকে যেভাবে ভেঙে ভেঙে একটা জায়গায় নিয়ে যাচ্ছে, এটা খুব কম আর্টিস্টই মানে পারে আর কি।
ইয়েস,
তো উনি এটা পারছেন। দিন শেষে একটা কথাই বলতে চাই, এত পরিশ্রম, এত কষ্ট, এত কিছু সাকসেস হবে যখন আপনারা সবাই মিলে আমাদেরকে সাপোর্ট করবেন, হলে গিয়ে Cinema দেখবেন। এবং একটা কথা এবার আমি যুক্ত করতে চাই যে এইবারের দরদ ছবি নিয়ে আমাদের মেইন টার্গেট কিন্তু ইন্টারন্যাশনাল বাজারে বাংলা সিনেমার একটা বড় মার্কেট ক্রিয়েট করা। সেই জন্য যারা প্রবাসী থেকে এই প্রোগ্রামটা দেখবেন তাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা ফ্যামিলি নিয়ে আপনাদের নিকটবর্তী হলে গিয়ে এই ছবিটা দেখবেন। সবাই ভালো থাকবেন।
সেম হচ্ছে আমিও চাই আমার প্রথম কাজ আর সাকিব ভাইয়ের সাথে কাজ, আমাদের মেগা স্টারের কাজ দরদ, ডিরেক্টর অনন্য মামুন ভাইয়ের কাজ, সবাই। আর গল্পটা আমরা টিজার দেখেই বুঝেছি এটার মধ্যে অনেক কেমিস্ট্রি আছে। সো আমরা এটা স্ক্রিনে, বিগ স্ক্রিনে দেখবো, সবাই ফ্যামিলি নিয়ে দেখার মতোই Movie, অবশ্যই ফ্যামিলি নিয়েই দেখবো ইনশাল্লাহ। সবার কাছে আশা করি খুব ভালো লাগবে।